আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো, দেখুন, আমি এই ইউটিউবের জগতে আমি কিভাবে প্রবেশ করলাম। আমার তো কখনো চিন্তা ভাবনাও ছিল না যে আমি কখনো ইউটিউবে কথা বলবো। তবে আল্লাহর মর্জি, আল্লাহ যা চায় তাই হয়। কিন্তু দেখেন একটা জিনিস, যে মানুষ দেখে সামনে একটা বিপদ আসতেছে, মানে বিপদটা আসতে দেখে তখন দেখা যায় নার্ভাস হয়ে যায় এবং একটা জিনিস ভাবে যে এই বুঝি আমি শেষ, এই বুঝি আমি শেষ, এরকম কিছু ভাবতে থাকে। তখন এরকম কিছু না ভেবে যতটুকু সম্ভব মোকাবেলা করুন, কারণ আপনি যখন চেষ্টা করবেন তখন বাদ বাকি কাজটা কিন্তু আল্লাহ করবে। তাহলে যতটুকু চেষ্টা করার চেষ্টা করেছি, পরে ব্যর্থ হয়ে আমি আল্লাহর দিকে তাকিয়ে আছি। তবে একটা জিনিস দেখেন, এই ব্যর্থতা আমাকে বা আপনার নিজেকে ব্যর্থতা মনে করবেন না। কেন করবেন না? যে মনে করতে হবে যে এই ব্যর্থতার মধ্যে কোনো সার্থতা আছে, যা আমার সামনের জীবন, সামনের বন্ধ দরজাগুলো খুলে দেওয়া হবে। সেই সামনের বন্ধ দরজাগুলো যদি খুলে দেওয়া হয় তাহলে সামনে কিন্তু বিপদ দেখা দেবে। দেখেন, আমার কাছে যখন একজন ব্যক্তি, আমার অঞ্চলের মধ্যে এমন এক ব্যক্তি, সে বিশ্বাস করেছে, অনেক মানুষ অনেক কিছু ভাবে, তো আমার কাছে এসেছে। এসে সে ব্যক্তিটি বলতেছে, দেখেন আমি আপনাকে বিশ্বাস করি, যে যাই কিছু বলুক, আপনার এখানেই জন্মস্থান, এই ঢাকা জেলা সবুজবাগে আপনার জন্মস্থান, আর পাশে যে আমি অঞ্চলে থাকি সেখানেও কিন্তু আমারও জন্মস্থান। কিন্তু দেখেন যে আমি এমন ঋণগ্রস্ত হয়ে গেছি যে না আমাকে কেউ কাজ দিচ্ছে, না কেউ আমাকে কোনো সমাধান করছে, আমাকে দূর দূর করে দিচ্ছে। এবং যারা পাওনাদার আছে তারা কি করতেছে, যে আমাকে ফোনে তাড়া করছে, রাস্তায় পেলে অপমান করছে। এখন আমার তো আর কোনো উপায় নেই, কাজ কাম নেই, সংসার অচল হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এই আলোচনাটি একটু গুরুত্বপূর্ণভাবে শুনবেন, হয়তো কারো জীবনে এটা ঘটে যেতে পারে, কাজে লেগে যেতে পারে। সেটি হলো, দেখুন, যে একজন মানুষ সে যখন বিশ্বাস করে আমার কাছে এসেছে, তখন আমি তাকে বললাম যে আপনার যতটুকু চেষ্টা আছে আপনি করেছেন? হ্যাঁ করেছি। এখন আমার কাজ নেই, সংসারে অভাব অনটন, আমি কিভাবে ঋণগ্রস্ত হয়ে গেলাম, আর এই ঋণ কিভাবে দেবো, না দিতে পারলে তো আমি বাড়িতেও থাকতে পারি না। তখন আমি বললাম সকলকেই বলুন যে আল্লাহ বাও করবে দিব, আল্লাহ বাও করবে দিব, এ কথাই বলবেন। এরপরে যদি চতুর্দিক থেকে ঘিরে আসে আপনাকে ধরার জন্য, তখন আপনি কি করবেন? বাড়ির ঘরের দরজাটা ফাঁকা করে এক দৌড় দেবেন। দৌড়াতে দৌড়াতে যে পাওনাদাররা আছে, যারা দেখতেছে আপনি দৌড়াচ্ছেন, তখন তারাও কিন্তু আপনার পিছনে পিছনে দৌড়াবে। আর আপনার দৌড়ের স্পিড যত বাড়বে, তাদের দৌড়ের স্পিড তখন আরও বাড়বে। তখন দৌড়াতে থাকবেন, দেখেন আল্লাহ কি করে, এটাই করবেন। তো এরকম একটা পর্যায়ে তার সপ্তাহখানের মধ্যে এরকম একটা ঘটনা ঘটল। তখন তিনি বলল, শামীম আলী চিশতির কাছে গেলাম, তিনি আমাকে এই কথা বলল, এখন তো টাকা দিতে পারবো না, দৌড় দেওয়া ছাড়া তো আর আমার উপায় নেই, ধরতে পারলে তো আমাকে মারবে। তখন সেই ব্যক্তি কি করলেন? সেই ব্যক্তি দেখতেছে এই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে খোঁজ নিচ্ছে, আসতেছে, তাকে ধরবে। তখন সে দরজা ফাঁকা করে যে দৌড়াইতে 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 হাঁপাতে হাঁপাতে এখন যে তার পিছনে যারা বলতেছে ওই যে আমাদের দেনাদার, যার কাছে টাকা পাবো, সে তো দৌড় শুরু করেছে, তার পিছনে তারাও দৌড় শুরু করেছে। দৌড়াতে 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 সে 1 থেকে 1.5 মাইল শুধু দৌড়ালো। এরপরে যারা পাওনাদার ছিল তারা আচ্ছা পরে ধরবো না চলে যাই। কিন্তু দেখেন দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে সে একটা কনক্রিট বা পাথরের সাথে তার পায়ের ধাক্কা লেগে সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এক ব্যক্তি কি করলো, এক ব্যক্তি দেখতেছে যে এই লোকটাকে তো চিনি, এই লোকটাকে তো চেনা চেনা লাগছে। তখন তাকে উঠিয়ে দেখে, হ্যাঁ সেই ব্যক্তি, কিরে বাবা তোমার এই অবস্থা, তুমি দৌড়াতে দৌড়াতে পড়ে গেলে, তোমার কি সমস্যা? বলতেছে, দেখো বাবারে, আমার তো এই অবস্থা, নাই কাজ কাম, সংসারের মধ্যে আমি কোনো কিছু খাবার দিতে পারি না, ছেলে মেয়েগুলো খুব কষ্ট করে, আর যারা পাওনাদার আছে তারা আমাকে দৌড়াতে শুরু করেছে, আমি এখন কি করব, আমার কোনো রাস্তা নেই। তাই সেই পাওনাদারের ভয়ে যখন দৌড়াতে দৌড়াতে আমি এ পর্যন্ত এসে আমি পড়ে গেছি, কখন পড়ে গেছি আমি বলতে পারবো না। তখন এই ব্যক্তিটি মাথায় হাত বুলিয়ে বলল, বাবারে তুমি কিন্তু আমাকে কোনো দিন উপকার করেছিলে নিঃস্বার্থভাবে, তবে তোমার এই বিপদকালে ইনশাল্লাহ আমি দাঁড়াবো, তুমি আসো, তুমি আমার যে মিল আছে, ফ্যাক্টরি আছে, এর মধ্যে তুমি কাজ শুরু করো, তোমাকে বেতন আমি বাড়িয়ে দেব, তোমার যেন ঋণগুলো শোধ করতে পারো।
তখন সে চাকরি পেয়ে গেল আর আস্তে আস্তে সে ঋণ শোধ করতে শুরু করলো। তবে শামীম আলী চিশতী তাকে কি বলল? যে কিছু বিপদকে আসতে দিতে হয় এবং যখন কুল দিক নেই তখন কি করবেন? যান বাঁচানোর জন্য দৌড় দেন। দৌড় দিয়ে যখন হোঁচট খেয়ে পড়ল তখন একজন সাহায্যকারী তার সামনে এসে পৌঁছালো। যদি এই ঘটনাটি না ঘটত তাহলে সে কিন্তু আসতো না, সে কিন্তু সেই মানুষের সম্মুখে হতো না, এই সহযোগিতাটুকু চাকরিটুকু পাইতো না। আপনারা কি বলেন? তবে জীবনে কিছু কিছু বিপদকে আসতে দিতে হয়। তো প্রথম আমি আপনাদের সামনে কি আলোচনাটি করেছি, এই যে ইউটিউব ফেসবুকের জগতে আমি ঢুকে পড়েছি, আমি কিন্তু এরকম ছিলাম না বা আমি এরকম ইউটিউবে কথা কখনো বলতাম না। তবে আমি একটা ছোট করে উরুস মাহফিল দিয়েছিলাম 200-100 মানুষ নিয়ে। তো আমি চিন্তা করলাম একটা ভিডিও ক্যামেরা এনে আমার এই কথাগুলো বা আমাদের এই দৃশ্যগুলো একটু তোমরা রেকর্ড করো। তখন রেকর্ড করতে গিয়ে আমি যাকে টাকা দিয়েছিলাম যে তুমি একটা ভিডিও ক্যামেরা এনে কথাগুলো রেকর্ড করো, যাতে আমি নিজেও শুনিয়ে ভক্তদেরকে আবার ফিরিয়ে শোনাতে পারি। এটা আনন্দের বিষয় ছিল, ইউটিউবে ছাড়ার বিষয় ছিল না। কিন্তু এমন একটা ভিডিও এনেছে যে ভিডিও দিয়ে ওই বিবাহ শাদীর মধ্যে যে হলুদ করে বা বিবাহ শাদী আলগা সাউন্ড দিয়ে করে ওরকম ভিডিও করেছে, কথাবার্তা কিচ্ছু বোঝা যায় না। তখন কথাবার্তা যখন বোঝা যায় না তাহলে এটা দিয়ে আমার কি হবে? তখন ভিতরে একটু রাগ লেগেছিল। রাগ লাগার পরে যে এই ভিডিও ক্যামেরাটা এনেছে তার প্রতি যে একটা রাগ উঠেছিল যে তাকে আমি পেলে এটা সেটা বলবো। শেষে আমি আর তাকে কিছুই বলিনি। হয়তো তার উপর কষ্ট লেগেছিল, কিন্তু তখন মনে কি আমি জায়গা দিলাম যে না, আমি একে বকবো না, এটা যখন ঘটেছে নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে। তখন সেই কারণটি কি হলো? তখন কারণ সেটি হলো যে আমার মনের ভিতরে একটা জাগলো যে আমি কিছু ভক্তকে ডাকলাম, আসো বাবা তোমরা, কিছু কথা আছে, যে তোমরা একটা ক্যামেরা কেনো, আমি দিনের পথে আলোচনা করব, আধ্যাত্মিক রুহানি জগতের আলোচনা করব। সেই আলোচনাগুলো করলে তোমরা ইউটিউবে ছেড়ে দিবে, যাতে মানুষ এটি দেখে এবং চেনে। তাহলে আজকে আমি ইউটিউবের এই আলোচনায় আপনাদের সম্মুখে আসতে পারতাম না, কথা বলতে পারতাম না। কেন পারছি জানেন? যে একটি লোক ভুল করে একটা খারাপ ক্যামেরা এনে দিয়েছিল, সেই ক্যামেরা যদি ভালো হতো হয়তো দেখে মেখে শেষ করে দিতাম, হ্যাঁ ভালো ভিডিও হয়েছে। কিন্তু আমার যখন এই ভিডিওটি হলো না, তখনই আমি ইউটিউবের চিন্তা ভাবনা করেছি এবং আমি প্রচার দিতে শুরু করেছি। তার মানে যেখানে পিছলে পাও সেখানে উঠে দাঁড়াও, তবে হবে তোমার সেই সব কিছুর বাও। তাই আমি বলবো, জীবনে অনেক উল্টাপাল্টা হবে, অনেক খারাপ কিছু ঘটবে, কিন্তু না, চিন্তা ভাবনা করুন খারাপটা কেন ঘটলো। খারাপটা এই জন্যই ঘটেছে, সামনে ভালো কিছু হবে বলে। আজকে আপনি এক জায়গায় গিয়ে অপদস্থ হয়েছেন, এই অপদস্থ হয়ে আপনি রাগ করবেন না, মুচকি হেসে দিন আর এসে পড়ুন। দেখবেন যে আপনি যে অপদস্থ হয়েছেন, সামনে আপনার সম্মানের ব্যবস্থা হবে। তো কিছু কিছু দুর্ঘটনা মানুষকে সুপথ খুলে দেয়, কিছু কিছু মানুষের জীবনে দুঃখ দুর্দশা সামনে শান্তি এনে দেয়। দেখবেন ছোটবেলায় অনেক মানুষ খুব দেখা যায় যে ভালো করে কথা বলতে পারে না বা ওরকম জ্ঞানের ইয়ে নেই, কিন্তু এই লোকটা, এই ছেলেটা যখন বড় হয় তখন এই মানুষটা কি হয়, প্রখর জ্ঞানী হয়। আর যারা ছোটকাল থেকে উত্তাল তাদের চরিত্র ভালো হয় না। যারা ছোটকাল থেকে বেশি জ্ঞানী তারা বড় হইলে তারা এতটা জ্ঞানী হয় না, এমনকি পথভ্রষ্ট হয়ে যায়। যাই হোক, আমি যে কথাটি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনাদের জীবনে খারাপ কিছু ঘটেছে বা ঘটতে যাচ্ছে, হয়তো চেষ্টা করেছেন যেন খারাপটা না ঘটে, কিন্তু ঘটেই গেল, তখনই মনে করতে হবে যে এটা যেহেতু ঘটেছে, আমার জীবনের যে বন্ধ দরজাগুলো খুলে যাবে। আমাকে হয়তো আমার এলাকায় কেউ চিনত না ভালো করে, আজকে কিন্তু বিশ্ববাসী অনেক জায়গায় আমার পরিচিতি হয়ে গেছে। মানুষ আমাকে ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে, মানুষ আমার কাছে আসে। তাহলে আজকের এই আলোচনাটা আমি এটি বোঝাতে চাইলাম, মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সেই ঘটনার সম্মুখে দাঁড়িয়ে যখন আপনি ধৈর্য ধারণ করবেন, দেখবেন আপনার নতুন নতুন রাস্তা খুলবে। যেমন সেই ঋণগ্রস্ত ব্যক্তি, তাকে যখন এই পরামর্শ দেওয়া হলো, তার কিন্তু চাকরি হলো, আবার সেই ঋণগুলো, তিনি ঋণগুলো কি শোধ করার মতো ব্যবস্থা হয়ে গেল। তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাটি আমি এ পর্যন্ত করলাম। তবে কেমন লাগলো আলোচনাটি তাও বলবেন। এবং আরেকটি কথা হলো যে আমাদের এই চ্যানেলে যারা ভালোবাসেন, যারা সাবস্ক্রাইব করেছেন আলহামদুলিল্লাহ, যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।